আজকে যখন মসজিদের সিসিটিভি ফুটেজটা একেবারে চেক করা হলো ময়না তদন্তে তখন পুলিশের সামনে এমন একটা তথ্য বেরিয়ে এলো যেটা ইচ্ছা করে আসা সম্ভব না আছে তো আমরা এই দুতলায় ঢুকলাম যেখানে ময়না লাশ পাওয়া গেছিল প্রচুর লাশটা কোথায় পাওয়া গেছিল আসসালামু আলাইকুম চাঞ্চল্যকর ময়না তার হত্যাকাণ্ড নিয়ে আপনারা অনেকে অবগত আজকে আমরা মাইমুন আক্তার ময়না যে পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী তার লাশ যে মসজিদ থেকে উদ্ধার করা হয়েছে সেই মসজিদটি আপনাদেরকে আজকের এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে প্রথমে গেট দিয়ে আমি মসজিদে প্রবেশ করেছি এবং এই যে এখানে অজুখানা রয়েছে আজকের এই ভিডিওতে আসলে বাইব না ময়না তার যে মরদেহ এই মসজিদ থেকে উদ্ধার করা হয়েছে এটি কয়টি গেট রয়েছে এবং যে মসজিদটার অবস্থান সম্পর্কে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো আসসালামু আলাইকুম আমরা আসছি আজকে হাবলি হাবলিপাড়া যে মসজিদে মাইমুনা আক্তার ময়নার মরদেহ দোতলায় পাওয়া যায় এই মসজিদের আসলে এই অবস্থানটা গেইট কয়টা গেট আছে কিভাবে গেটগুলি তালাবদ্ধ থাকে এই নিয়ে আজকে কথা বলবো আসসালামু আলাইকুম আপনি তো মসজিদে কি যে আমি ইসলামিক ফাউন্ডেশনে কই কুরআন সহজ কুরআন শিক্ষা পড়াই কি দোতলায় দোতলায় আপনি পড়ো আচ্ছা আমরা যে একটা গেট পার হয়ে আসলাম জি জি এরপরে হচ্ছে দোতলায় যাওয়ার সিঁড়ি এটা তো একটা গেট না আমরা ক্যামেরাটা একটু ঘুরাই এটা কিন্তু গেট এটা লোহার গেট দরজা এই দরজা দিয়ে এর আগে আমরা এটাকে ঢোকার আগে একটা জিনিস দেখাই এদিকে হুজুর এদিকে তো গেট আছে না ক্যামেরাটা দিকে একটু এই গেট এটা সব সময় তো বন্ধ থাকে নামাজের সময় খোলা হয় রাতে তো বন্ধ থাকে আচ্ছা তারপরে আমরা দুতলা দিকে একটু যাই আপনি তো দুতলায় পড়ান কি নাম আপনার সালাউদ্দিন সালাউদ্দিন আপনার বাড়ি কি সাবাসপুর কত বছর যাবো তোমার পড়ান দুই হাজার ষোলো সাল থেকে দুই হাজার ষোলো থেকে মাসাল্লাহ তা আমরা মসজিদের ভিতরে প্রবেশ করলাম দরজা পার হয়ে আসে এখন দুতলা যেতে হবে আচ্ছা এখানে একটা বিষয় বলে রাখি বিশাল মসজিদ এই প্রতি অক্ত কি নিচতলা দুতলা কি মুসলি হয় শুধু এই জুমার দিন দুতলা যায় পরে দুই তিন কাতার হয় এক দুই কাতার হয় এমনি দুতলা কি জুমা সারা যাওয়া হয় না তো প্রতিদিন শুধু এমনি আমি যে সময় মুক্ত পড়াই ওই সময় খুলিয়া যাই আবার আমি সকাল সাড়ে ছয়টার দিকে নিয়ে সাড়ে আটটা পর্যন্ত জি পড়াই পড়াইয়া তারপরে আমি তালা দিয়া দরজা সহ তালা দিয়া আচ্ছা আমরা একটু আমরা এখন যে দুতলা উঠতেছি দুতলা সিঁড়ি রক্ত এখন এমন আছে এই যে আমরা দুতলায় উঠতেছি

এখানে এই সাথে ছিল আচ্ছা আর ওই সময় আমি আসলে অনুপস্থিত ছিলাম আমি আমার মেয়ের ওই ডেলিভারি ছিল তার ওই বৃহস্পতিবারে তিন তারিখ আমি ওই ইমার্জেন্টে বলছি যে তুমি আমার মুক্তটা করাই হোক মানে ডেলিভারি করে লয়ে গেলাম হসপিটাল

সরকারি বন্ধ আমাদের এই সরকারি রুম বন্ধ গোলা হয় বন্ধ ছিল কিন্তু ওই বন্ধের দিন ওই অনেক পরিমাণ তো প্রতিদিন আসে না বন্ধ করে এই বাচ্চা বুঝে আসছিল আসার পরে এই অবস্থা আপনি প্রতিদিন কয়টার সময় আসেন আমি সাড়ে ছয়টা আসি আর সাড়ে আটটায় এর আগে তো ওই গেট খোলা হয়ে যায়

আমরা এখন কথা বলছিলাম যে এখানে দুতলায় যিনি মক্তব্য পড়ান ওনার সাথে আপনার নামটা আবার সালাউদ্দিন ওই দিন উনি অনুপস্থিত ছিলেন উনি দায়িত্ব দিয়েছিলেন মুওয়াজিম সাহেবকে তবে ওই দিন তো বন্ধ ছিল আজকে বাংলাদেশের মধ্যে সবচেয়ে বহুল আলোচিত ময়না হত্যাকাণ্ডের সন্দেহ দুজন আসামি যে মসজিদে লাস্ট পাব সেই মসজিদের ইমাম এবং মোয়াজ্জিম দুজনকে পাঁচ দিনের রিমান্ডের জন্য তদন্তকারী কর্মকর্তা গতকাল আবেদন করে তারই প্রেক্ষিতে আজকে আমাদের বিজ্ঞ সিনিয়র জুলিশাল মিষ্টি সামিল সারের আদালতের শুনানি ইতিমধ্যে হয়েছে রাষ্ট্রপক্ষে তদন্তকারী কর্মকর্তা ছিলেন এবং কোর্ট শেষে ছিলেন এবং আমরা বাদী পক্ষে আমরা ছিলাম রাষ্ট্রপক্ষে সহযোগিতা করেছি আমিষ শুনানি গেলে সরাইল যে সিনিয়র জুলিশাল মিস্ট্রের আদালতে সকল বিজ্ঞ এবং জুনিয়র আইনজীবীরা এই ময়নার পক্ষে দাঁড়িয়েছে এবং এই আবেগগণের বক্তব্য দিয়েছি আমরা দেওয়ার পর বক্তব্য শুনে এই আসামি ইমাম ইমাম সাহেবকে তিন দিনের এবং মাজুমকে দুই দিনের রিমান্ড মঞ্জুর করে আর সবচেয়ে বড় খুশির বিষয় হলো এই যে একটা নৃশংস একটা লোহমর্ষ ঘটনার কারণে আসামি কোনো আইনজীবী আজকে ব্রাহ্মণবাজে আইনজীবী সঙ্গে কেউ নেই আমি আপনার মধ্যে রাজা আইনজীবী সমিতির সকল বিজ্ঞ সদস্যদের

আসলে এই একটা নিষ্পাপ শিশুর সঙ্গে কারো সত্যতা ছিল না বা তাদের পরিবারের সাথে কোনো সচেতন ছিল না যে কারণে এই পুলিশ হত্যাকাণ্ড রহস্য উদ্ঘাটন করতে গিয়ে পুলিশ সহ বিভিন্ন সংস্থা কাজ করছে আসলে এটা একটা সময় সাপেক্ষ ব্যাপার আমরা বিশ্বাস করি অতি দ্রুত সময়ের মধ্যেই পুলিশ মূল রহস্য উদ্ঘাটন করে আমাদের সামনে তুলে ধরবে

এবং এরকম লোহমৎস্য ঘটনার এই বড় বড় কাহিনী থেকে মানুষ স্বতঃস্ফূর্তভাবে তাদের বিবেকের রাস্তায় বের হয়েছে তবে আমি সবাইকে বলবো যেহেতু একটা ঘটনা রহস্য যেন এখন উদ্ধার করতে সেই সেক্ষেত্রে পুলিশকে আমরা আবার আলটিমেটাম দেওয়া ঠিক হবে না এই জন্য তেলে মামলার মূল রহস্য থেকে এবার উল্টা দিকে মন নিতে পারে সেই জন্য আমরা আমাদের অবস্থান থেকে সকলকে সহযোগিতা পুলিশকে সহযোগিতা করার জন্য অনুরোধ করব এবং আমি পাশাপাশি তদন্ত করার সংস্থা সকলকে বলবো আপনারা তদন্তের গতিবিধি আরো দ্রুত বেগবান করে ভিডিওর মধ্যে আপনারা জানতে পেরে গেছেন যে তার কত নরম পিচার ছিল তারা একটা ছোট মেয়ের সাথে এত বড় কর্মকাণ্ড করেছে মেয়েটির কি অপরাধ ছিল মেয়েটিকে তারা দুনিয়া থেকে বিদায় দিয়েছে বন্ধুরা তাদের কি শাস্তি হওয়া দরকার অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন যেহেতু জনগণের রায় দিতে যেহেতু জনগণের রায় ডক্টরের যেহেতু জনগণের রায়কে ডক্টর এনুসকে মানতে বাধ্য হবে এবং সেই দোষীদেরকে কঠোর থেকে কঠোর শাস্তি দেওয়া হবে অবশ্যই কমেন্টে বলে দিন এবং ভিডিওটি লাইক করে দিন শেয়ার করে দিন ধন্যবাদ